বিপিএলের ১১তম আসরে চিটাগাং কিংসকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল। তবে দুই ফাইনালিস্ট দলের কোনো খেলোয়াড় ব্যাটে বলে পারফর্ম করে সেরা হতে পারেননি। এবারের আসরে ব্যাট হাতে সেরা হয়েছেন মোহাম্মদ নাইম ও বোলিংয়ে তাসকিন আহমেদ। দ্বিতীয় সেমিফাইনালে চিটাগাংয়ের কাছে হেরে বাদ পড়ে নাইমের দল খুলনা টাইগার্স। তবে রানের তালিকায় সবার শীর্ষে রয়েছে নাইম। এই আসরে সবগুলো ম্যাচে সুযোগ পেয়েছেন তিনি। ১৪ ম্যাচে করেছে ৫১১ রান, একটি সেঞ্চুরি ও রয়েছে তিনটি ফিফটি। তার ব্যাটিং গড় ৪২। ১২ ম্যাচে ৪৮৫ রান করে দ্বিতীয় স্থানে রয়েছে গ্রুপ পর্বে বাদ পড়া ঢাকা ক্যাপিটালসের ওপেনার তানজিদ তামিম। তৃতীয় স্থানে রয়েছে ১৪ ম্যাচে ৪৩১ রান করা গ্রাহাম ক্লার্ক, আর চারে রয়েছেন ১৪ ম্যাচে ৪১৩ রান করা তামিম ইকবাল। পঞ্চম স্থানে রয়েছে রাজশাহীর এনামুল হক বিজয়, ১২ ম্যাচে তার রান সংখ্যা ৩৯২। এদিকে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় শীর্ষস্থানে রয়েছে তাসকিন আহমেদ। দল বাদ পড়লেও ১২ ম্যাচে তার শিকার ২৫ উইকেট। দ্বিতীয় অবস্থানে রয়েছে ১১ ম্যাচে ২০ উইকেট শিকার করা আকিব জাভেদ। সমান ম্যাচ খেলে তিনে রয়েছে ফাহিম আশরাফ। ১৩ ম্যাচে ২০ উইকেট নিয়ে চারে রয়েছেন খালেদ আহমেদ। পাঁচে থাকা খুশদিল শাহর উইকেট সংখ্যা ১৭টি।